দর্শক, এখানে সুন্দর একটা জার্সি গাভী দেখতেছি। ভাই বলতেছে খরিদ্দার নাই, একটু জানানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, জার্সি, চমৎকার একটা গাভী। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা? দুই দাঁত। জার্সি, জার্সি প্রথম বিয়ান দর্শক, দুই দাঁতের গাভী। কয় মাস চলতেছে? 8 মাস ফুল। দর্শক, এর দাম কেমন চাইলেন? 1,30,000। কিরকম দাম দর দিল বাজারে?
15,000 টাকা।
15,000। দর্শক, কেনাই বেশি নাকি? দর্শক 15,000 দাম দিচ্ছে, তবে কেনাই বেশি। জার্সি গাভী, সুন্দর একটা গাভী। এগুলা মোটামুটি হয়তো আর কিছু গেলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জার্সি গাভী থেকে মোটামুটি দুধের পরিমাণটা ভালো আসে, ভালো কোয়ালিটির হলে জার্সি গাভী। দর্শক, রয়েছি ডাকুমার হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ক্রস জাতের গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে কিছু গাভিন গরুর আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? দুই দাঁত। কয় মাস চলতেছে?
8 মাস।
8 মাস। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম 55 চাওয়া ভাই,
55,000। বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
20-25।
20-25। দর্শক দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, 20-25 হাজার দাম দিচ্ছে। এগুলা কি পানির দামে দিচ্ছেন না আলুর দামে দিচ্ছে?
আলুর দামে ভাই, আলুর তাও দাম আছে।
আলুর দামে। দর্শক, দামটা একটু কমই মনে হচ্ছে আর কি। দর্শক 20-25 দাম দিচ্ছে। এই যে গাভীটা মোটামুটি বয়সটা অল্প আছে, 8 মাসের গাব।
ভারতে যায়, ভারতে।
এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস। জার্সির একটু মিক্সড আছে ফ্রিজিয়ানের সাথে, জার্সির মিক্সড। কা দাম দিছেন? দাম দেননি। এই যে দাম দর হচ্ছে দর্শক, দেখা দেখি চলতেছে। জার্সি, এটা জার্সি না ফ্রিজিয়ান জার্সির কোচ বলেন।
ভাই, আমরা যে এই যে সস্তা গরুগুলো আমাদের যে কথা করছেন, ভিডিও করেছে, আচ্ছা আমরা তো কিছু পাই না রে ভাই, চা পান বেড়ে কিছু পাই না, আমাদের গরু ব্যথা হচ্ছে, লস যাচ্ছে।
হ্যাঁ, কিছু পান না। চা বানবি আমার সাথে সন্ধ্যের পরে দেখা করেন। হ্যাঁ দর্শক, এই যে ভাই হচ্ছে যে চা 1,20,000-25 দাম দর হচ্ছে। এদের এখানেও মোটামুটি এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁতের গাভী এটা? 4 দাঁত। দাম কেমন চাইলেন?
1,70,000।
70,000। 8 মাস নাকি? 8 মাস দর্শক, 1,70,000। মোটামুটি সুন্দর আছে। কেমন দাম দেয়?
40-35।
40-35। দর্শক 40-35, 35-40 দাম দিছে। 1,70,000 চাওয়া হচ্ছে, মোটামুটি 50-এর আশেপাশে বেচা কেনা হবে। 40-35, হয়তো 2-4-5 হাজার গেলে আর বেচা কেনা হবে। ফ্রিজিয়ান জাতের গাভী, এগুলা ফ্রিজিয়ান ক্রস। এদের এখানে একটা দেখতেছি, দেখা দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে, এদের দেখা দেখি চলতেছে। এদের ভাইয়েরটা একটু, এদের এটাও জার্সির সাথে ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁতের গাভী। কয় মাস চলতেছে?
9 পড়ছে।
9 পড়ছে দর্শক। দাম কেমন চাইলেন?
দামটা 1,30,000।
30,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
5,000 10,000 দাম।
5-10। দর্শক 1,30,000 চাওয়া হচ্ছে। এই যে সুন্দর একটা গাভী, 9 মাসের গাভ, 30,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস আছে। এদের এই গাভীটা দেখা দেখি চলতেছে, এটাও ফ্রিজিয়ান জাতের গাভী, দাম দর হচ্ছে। জানানোর চেষ্টা করব, দাম দর হচ্ছে গাভীটা। দর্শক হাটে প্রচন্ড রোদ, কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? 4 দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 25 করছে।
25,000 দাম পাইছে দর্শক, 4 দাঁতের গাভী। এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
7-8 কেজি।
7-8 লিটার। দর্শক ক্রসের গাভী মোটামুটি আসতে পারে, ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে, তবে 5 কেজির ওপরে এগুলা থেকে দুধ হবে, মোটামুটি সুন্দর আছে। 5 লিটারের ওপরে দুধ আসবে। এদের এগুলো মোটামুটি ফ্রিজিয়ান গাভী। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই গাভীটা একটু তথ্য দেই। ফ্রিজিয়ান জাতের গাভী।
দামটা জানাই। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা?
6 দাঁত।
6 দাঁত। কয় মাস চলে?
আর নয় করছে।
9 পড়ছে। দর্শক, এই যে উলান পালান নামতিছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 150,
150। কেমন দাম দিল?
110, 15।
10-15। দর্শক, 1.5 লাখ চাওয়া দাম। এই যে গাভীটা 10-15 দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান ক্রস 10-15 দাম দর হচ্ছে। দর্শক, এই পাশে মোটামুটি আছে কিছু গাভী, এই যে দাম দর হচ্ছে এগুলা কাটা ভাঙ্গে। দর্শক, এই যে এগুলা গাভীর দাম দর হচ্ছে মোটামুটি ফ্রিজিয়ান ক্রস বিডের গাভী। এ পাশে মোটামুটি বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো পাওয়া যায়। আসসালামু আলাইকুম কাকা, কত চাইলেন এটা?
85 চাই।
85,000। কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। কয় মাস চলতেছে?
9 মাস।
9 মাসের গাব গরু। দর্শক, 85,000 চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে বাজারে?
70 75।
70-75। দর্শক, এই যে গাভীটা 70-75 দাম দিচ্ছে, 85,000 চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস বিটের গাভী 70-75 দাম দিচ্ছে, 85,000 চাওয়া দাম। এগুলা সম্ভবত দুধের গাভী, খালি বাচ্চা ছাড়া। এগুলা দুধের গাভী। এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেল সম্ভবত, এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। বাচ্চা ছাড়া দুধের গাভী, এগুলা ক্রোস জাতের। দর্শক, ক্রোস জাতের গাভী এগুলা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।